জিম্বাবুয়ে সিরিজ ছিল ফার্স্ট আমার, আমি যখন ক্যাপ্টেন্সি পেলাম তার মনে হয় ওই সিরিজেই লেগেছিল। ওই সময়টা খুব আনফর্চুনেট ছিল, কারণ আমার কাছে মনে হয় যে ওই সময় ন্যাশনাল টিমের হয়ে আমি খুব ভালো ফর্মে ছিলাম। Test, O D I, T twenty West Indies থেকে খেলে আসলাম, জিম্বাবুয়ে খেলতেছিলাম, খুব ভালো একটা টাচে ছিলাম। আনফর্চুনেটলি আঙ্গুল লাগার পর যখন সিঙ্গাপুরেই সার্জারিটা ফার্স্ট করা হয়েছিল, বাট সাকসেসফুল হয় নাই। তো রিসেন্টলি আবার এই লাস্ট জুলাইতে সিডনি থেকে সার্জারি করে আসছি। তো সিডনিতে হচ্ছে ডক্টর when ছিল, তার সাথে এটা নিয়ে আলোচনা হচ্ছিল অনেকদিন ধরেই। প্রথমে যে অবস্থা ছিল ওই সময় আসলে হয়তো সার্জারি না করলেও হয়তো বা ঠিক হয়ে যেতে পারতো, বাট সার্জারিটা সাকসেসফুল না হওয়ার কারণে জিনিসটা খুব বাজে অবস্থা ছিল, জয়েন্টটা অন্য জায়গায় লেগে গিয়েছিল, যার কারণে পেইন অনেক হতো। তো এটা আসলে খুব কম সময় হয়। আর সিঙ্গাপুরে আমার খুব ভালো জায়গা থেকে সার্জারি করা হয়েছিল, বাট আমি অনেক আনফর্চুনেট থাকার কারণে হয়তো বা ওই সিচুয়েশনটা আমার ক্ষেত্রে আসছিল।
Rangpur Riders মানে
রিকভারি প্রসেসের ক্ষেত্রে সব থেকে বড় যে জিনিসটা আমি ফেস করছি যে একই আঙ্গুলে খুব ছোট্ট একটা ফ্র্যাকচারের কারণে দুইবার সার্জারি করা। তো দুইবার সার্জারি করতে ধরেন ছয় মাস আট মাস আমার চলে গেছে। আর যেটা বললাম যে আমি যখন আঙ্গুলে লেগেছিল ওই সময় ন্যাশনাল টিমের হয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ফর্মে ছিলাম। তো ওই জায়গাটা একটা গ্যাপ গেছে এবং সার্জারি করে আসার পর সার্জারিটা ওইভাবে সাকসেসফুল না হওয়ার কারণে আবার সেকেন্ড টাইম সার্জারি করা, এই ডিসিশনটা নেওয়া আসলে আমার জন্য খুব ডিফিকাল্ট ছিল। ওভারঅল ক্যারিয়ার সবকিছু মিলায় আপস অ্যান্ড ডাউন তো থাকবে, বাট আমার কাছে মনে হয় যে ডিসিশনটা বিসিবি অবশ্যই হেল্প করছে ওই সময়। ইভেন্চুয়ালি ওই ডিসিশনটা নেওয়া আমার জন্য খুব টাফ ছিল যে একই জায়গায় আসলে দুইবার সার্জারি করা, কারণ রিকভারি প্রসেসের আসলে ওই কনফিডেন্সটা আমিও ডক্টরদের কাছ থেকে পাচ্ছিলাম না যে আসলে কোন অবস্থায় যাবে, বাট আলহামদুলিল্লাহ এখন অনেক বেটার।
Well, he doesn't care because he's
আলহামদুলিল্লাহ আল্লাহর উপর সবকিছু, রেসপেক্ট দেওয়ার মালিক আল্লাহ। বাট আমার কাছে মনে হয় যে টিমের জন্য কন্ট্রিবিউট করতে পেরেছি এটা ভালো। বাট যেটা আমি বলতেছি আসলে আমাদের টুর্নামেন্টের মাঝপথে আছি, সো অ্যাজ এ টিম হিসাবে আমার কাছে সবসময় টিমটা অনেক বেশি প্রেফার করি। আমার কাছে মনে হয় না যে ইন্ডিভিজুয়াল পারফরমেন্স যদি টিম জিততে না পারে ওইটার আসলে খুব বেশি মূল্য আমার কাছে নাই। তো অবশ্যই অ্যাজ এ টিম হিসাবে যাতে পুরো টুর্নামেন্ট আমরা ভালো খেলছি এবং যেটা বললাম হাফ অফ the tournament আছি, যাতে ভালো করতে পারি, আসলে লক্ষ্য এটাই থাকবে যে আমরা যাতে ইনশাল্লাহ ফাইনাল খেলতে পারি। অনেকটা চ্যালেঞ্জিং, এমন হয়েছে যে অনেক সময় ন্যাশনাল টিম থেকে চল্লিশ বার বাদ করেছি, আবার চল্লিশ বার ব্যাক করেছি। তো এটা আসলে আমার হাতে নাই, আমার কাছে আমি ওইটা আসলে চিন্তাও করতে পারছি না। মূল ফোকাসটা আমার কাছে এখন এই বিপিএলটা, রংপুর রাইডার্স হয়ে খেলতেছি, রংপুর রাইডার্সের হয়ে ফাইনাল খেলতে চাই, এটাই আসলে এখন মূল লক্ষ্য। আর অবশ্যই যেটা বললাম যে যে টিমে যখন থাকি ওইটার প্রসেসটা ফলো করতে চাই, টিমের জন্য কন্ট্রিবিউট করতে চাই, যাতে টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারি, আল্লাহর কাছে এটাই সব থেকে বেশি বড় চাওয়া। আর অবশ্যই অ্যাজ এ টিম হিসাবে এই বিপিএলটা আমরা রংপুর রাইডার্স ফাইনাল খেলতে চাই, এটাই মূল লক্ষ্য।